আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমি ব্যবসা করি জুয়েল মার্কেট, বাসন সড়ক, বগুড়া বাইপাস, গাজীপুর। এটা হলো গাজীপুর, এটা কিন্তু বগুড়া না, অনেকে বগুড়া শুনে ভুল করেন, এটা বগুড়া না, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো আমাদের লং রান কোম্পানির mono A grade N type bifacial half cut double glass system, একদম খুবই ভালো মানের যে প্যানেলগুলো সেগুলো দেখাচ্ছি আজকে। এটা বারো ভোল্টের ভিতরে সর্বোচ্চ। এর আগে আমরা এই কোয়ালিটি মাল বিক্রি করেছি। এই মালগুলো ছিল আপনার মনো এ গ্রেড, এগুলোরও আউটপুট অনেক ভালো, কিন্তু কোম্পানি অনেক কিছু চিন্তা ভাবনা করে এবং বিশ্লেষণ করে তারা আরও একটু ওয়াটটাও বাড়িয়েছে এবং মানে মালের ওয়েট এবং গুণগত মানটা আরও একটু ভালো করেছে। এটা হলো N type bifacial half cut এবং ডাবল গ্লাস সিস্টেম, খুবই হেভি। এই একটা প্যানেল দুইশো আশি ওয়াট, অনেক ওজন। অন্যান্য প্যানেলের চাইতে এটা স্ট্রাকচারটা অনেক মজবুত। এগুলো পঁচিশ বছরের ওয়ারেন্টি, এগুলো পঁচিশ বছরের ওয়ারেন্টি। এর আগে আমি এই মালগুলো অ্যাড দিয়েছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে অনেক পণ্য বিক্রি করেছি। এই মালগুলো আজ পর্যন্ত কোনো সমস্যায় পড়ি নাই বা কেউ বলে নাই ভাই আমার প্যানেল থেকে আউটপুট কম নামতেছে বা প্যানেলে কোনো সমস্যা হয়েছে, যার কারণে আমি কোম্পানি চেঞ্জ করি না। অনেক ভাই অনেক কোম্পানির মাল চেয়ে থাকেন, আসলে হুটহাট করে সব জিনিস তো বিক্রি করতে হয় না। যে প্যানেলগুলো বা যে পণ্যগুলো সবচাইতে ভালো আউটপুট দিবে, পারফরমেন্স ভালো করবে, সব সময় সেটার সাথে আমি আছি ইনশাল্লাহ। আমাদের Kurigram electronics আপনাদের দোয়া আশীর্বাদে অনেকটা মানে প্রসারিত হয়েছে এখন, আপনাদের দোয়া আশীর্বাদে আমার ব্যবসা বড় হয়েছে। প্রিয় দর্শক, আমাদের এই লং রানের মনো এ গ্রেড যে সোলার প্যানেলগুলো, এগুলো একশো, একশো সত্তর এবং দুইশো বিশ ওয়াট, এই তিন মডেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই প্যানেলগুলো আমরা মাত্র সাতাশ টাকা ওয়াটে বিক্রি করেছি এর আগে, এখনো সাতাশ টাকায় নিচ্ছি, দাম বাড়ালাম না। এখনো সাতাশ টাকা ওয়াট, একশো ওয়াট, একশো সত্তর এবং দুইশো বিশ, এই তিন কোয়ালিটি প্যানেল, এটা হলো মাত্র সাতাশ টাকা ওয়াট। আর এখানে আপনার দুইশো আশি ওয়াট বাইফেসিয়াল যে প্যানেলটি, সাদা কার্টনের যে মালটি, এটি আমরা রাখতে পারবো বত্রিশ টাকা ওয়াট। এটা দুইশো আশি ইন্টু বত্রিশ, যা হয় তাই, এইভাবে আর কি। যেমন এটা একশো সত্তর ওয়াট, একশো সত্তর গুণন সাতাশ, পঁয়তাল্লিশশো নব্বই টাকা আসে, এটার দাম পঁয়তাল্লিশশো নব্বই। এটা দুইশো আশি গুণন বত্রিশ, যা আসে তাই। এবং কুরিয়ার চার্জ কিন্তু অবশ্যই আপনাদের বহন করতে হবে প্রিয় দর্শক। এই প্যানেলগুলো যেমন আমাদের একটা একশো সত্তর ওয়াট প্যানেল পাঠাতে প্রায় পাঁচশো টাকা খরচ হয়, দুইশো আশি পাঠাতে পাঁচ থেকে ছয়শো টাকা খরচ হয়। এই ডেলিভারি চার্জগুলো কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে। অনেক ভাই বলে থাকেন যে ভাই এত টাকা ভাড়া কেন? এটা কিন্তু একটা গ্লাস, সম্পূর্ণ একটা গ্লাস। এটা যদি পরিবহনকালে কোনো সমস্যা হয়, এটা ফেটে যাবে, ভেঙে যাবে, ড্যামেজ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু কাস্টমার মানবে না। যার কারণে এই প্যানেলগুলো আমরা অনেক যত্ন সহকারে একদম মানে যাতে না ভাঙে সেইভাবে কিন্তু আমরা প্রসেস করে কুরিয়ারে দেই এবং কুরিয়ারও অনেক সতর্কতার সাথে মালগুলো বহন করে, যার কারণে ভাড়াটা একটু বেশি প্রিয় দর্শক। যদিও এসএ পরিবহন ছাড়া অন্য কোনো কুরিয়ার ওইভাবে প্যানেলগুলো নেয় না, এসএ পরিবহনটাই সঠিকভাবে পণ্য বহন করে আমাদের যে প্যানেলগুলো। প্রিয় দর্শক, এছাড়াও আমাদের কাছে রয়েছে স্মার্টেন ব্র্যান্ডের সকল ধরনের আইপিএস, সোলার, নন সোলার যাবতীয়। এখানে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা হলো three point two KVA চব্বিশ ভোল্ট, মানে বত্রিশশো ভিএ আইপিএস। এটা বত্রিশশো ভিএ হলেও এটা লোড ক্যাপাসিটি চব্বিশশো ওয়াট। এটাতে যারা অফিস চালাবেন তারা কিন্তু এই বড় আইপিএসটি নিতে পারেন। এটা খুবই ভালো মানের আইপিএস, এটা সোলার দিয়েও চলবে, সোলার ছাড়াও চলবে। এ নিয়ে বিস্তারিত ভিডিও করব। এছাড়াও এখানে যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই সোলার, নন সোলার, সব ধরনের আইপিএস আমাদের কাছে স্টক আছে প্রিয় দর্শক। এটা আমাদের একটা ছোট গোডাউনের ছবি এখানে দেখিয়ে দিলাম। এই প্যানেলগুলো অ্যাভেলেবল আছে, এসে পৌঁছেছে আপনাদের দোয়া আশীর্বাদে। আপনাদের যার যা লাগে ফোন দিবেন। চার তারিখ পর্যন্ত আমাদের কুরিয়ার খোলা আছে। আজকে এক তারিখ, চার তারিখ পর্যন্ত আমরা মাল বুকিং দিতে পারবো ঈদের আগে। আবার যারা ঈদের পরে নেবেন, ঈদের তিন দিন পর থেকে আমাদের ব্যবসা পরিচালনা আবার শুরু ইনশাল্লাহ।